গুনাহ করতে করতে জীবনটাকে আমরা শেষ করে ফেলেছি। এই জন্য একাগ্রত চিত্তে আপনি একটু একা হয়ে যাবেন, দুনিয়ার মাঝখান থেকে, আপনার পরিবার থেকে আপনি একটু একা হয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ আমি তোমার বান্দা, আমি কত গুনাহ করেছি, কত অন্যায় করেছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। পরিবার থেকে একটু আলাদা হয়ে যাবেন, দুনিয়ার মানুষের কাছ থেকে একটু আলাদা হয়ে যে গুনাহ আপনি করেছেন আপনি মানুষের কাছে বলতে লজ্জা পান, আপনি সমাজের ভিতরে যদি কাউকে আপনার গুনার কথা শেয়ার করেন তাহলে সে পরবর্তীতে শরম দেবে, খোঁটা দেবে, আপনাকে কটু কথা বলবে। এজন্য আমরা গুনাহগার বান্দা, আমরা একটু আলাদা হয়ে যাব। মনে মনে আমরা আমাদের গুনার কথা সব সময়ের জন্য স্মরণ করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করে বলবো, ইয়া আল্লাহ, জীবনে কত গুনাহ করেছি, আপনি আমাকে মাফ করে দেন। গুনাহ মাফ শুধু একমাত্র আল্লাহই করতে পারেন। দুনিয়াতে আমরা যে যার কাছেই বলি না কেন কেউ কোনো কিছু কাজে আসবে না, একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের গুনাহ মাফ করতে পারেন। এজন্য আমরা কত গুনাহ করি, আমরা পরিবারের কাছ থেকে আলাদা হয়ে মসজিদের এক কোনায় বসে মুসল্লিরা যখন সরে যায় দু চোখের পানি ছেড়ে দিয়ে, আমরা অনেকেই অনেক সময় চাই যে আমরা একটু ভালো হব। আমাদের মন সবসময়ের জন্য চায় ভালো হতে, কিন্তু আমাদের মনের ভিতরে একটা কুমন্ত্রণা সবসময়ের জন্য কাজ করে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, মানুষের মন হচ্ছে কুবৃত্তি প্রবণ, মানুষের মনকে শয়তান সবসময়ের জন্য বলে তুই অন্যায় কর। এজন্য আমরা সমাজে চলতে ফিরতে উঠতে বসতে অনেক সময় গুনাহ করে ফেলি, কিন্তু আমরা যখন আমাদের স্বাভাবিক জীবনে ফিরে আসি তখন আমরা আমাদের গুনার কথা গুনার কথা চিন্তা করে তখন আমরা অনুতপ্ত হয়ে আমরা ভাবি যে কিভাবে আমরা একটু গুনাহ মাপ চাইলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাফ করে দিবেন। তখন আপনি দুনিয়ার মানুষ থেকে আলাদা হয়ে যাবেন। আলাদা হওয়ার পরে আপনি একাগ্রত চিত্তে আপনি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ গো, দুনিয়াতে আমি শয়তানের কুমন্ত্রণায় পড়ে আমি গুনাহ করেছি, আল্লাহ আল্লাহ এত বড় গুনাহ করেছি দুনিয়াতে কাউকে বলার কায়দা নাই, আল্লাহ আপনি গুনাহ মাফ করতে পারেন, আল্লাহ আপনি আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। ওই সময় যদি কবুল হতে থাকে আপনার দোয়া, তাহলে আপনি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আপনার পিতামাতার জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ আপনার পিতামাতাকেও ওই সময় হেফাজত করবেন, মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। আর আপনি আপনার গুনার কথা সব সময়ের জন্য স্মরণ করবেন। আর একটা বিষয় হচ্ছে লক্ষণীয়, যে এমনও হতে পারে যে আপনার প্রত্যেকটা কথা আল্লাহ আল্লাহর আরশে পৌঁছে যাচ্ছে, আপনি ওই সময় আপনার সবার জন্য, আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী, পুরো বিশ্বের কাছে আপনি বিশ্বের জন্য আপনি দোয়া করবেন। এমনও হতে পারে যে ওই সময়ের দোয়া সব কবুল হয়ে গেছে। এজন্য আপনি যখন দোয়া করবেন একার জন্য দোয়া করবেন না, সবার জন্য দোয়া করবেন। এমনও হতে পারে আল্লাহ আপনার প্রত্যেকটা কথাকে মেনে নিয়েছেন, মেনে নেওয়া মানেই কবুল করেছেন। সুবহানাল্লাহ। এভাবে আমরা আমাদের আহলে পরিবারদের জন্য দোয়া করব আর নিজের জীবনটাকে গুনাহমুক্ত করার চেষ্টা করব। আমরা যা গুনাহ করেছি করেছি, গুনার পরিবেশ যেন আমাদের পাশে না থাকে, এরকম আপনি দায়িত্বশীল, আপনি সংসারের, আপনার সন্তান, আপনার পরিবার যাতে গুনার ভিতরে না থাকে, গুনার পরিবেশের ভিতরে যেতে চাইলেও আপনি ওই পরিবেশ থেকে আপনার আহলে পরিবারকে আপনি দূরে রাখবেন। বারাকাল্লাহু লানা ওয়া ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।